অভিষেকে মাহিদুল ইসলাম অঙ্কনের 46 রান এবং শেষ দিকে রিশাদ হোসেনের 13 বলে 26 রানের ক্যামিও বাংলাদেশকে পৌঁছে দেয় 207 রানে। শেষ দিকে রিশাদ হোসেনের দুটি ছয় এবং তানভীর ইসলামের একটি ছয় বাংলাদেশের রান 200 পার হয়। দর্শক, এখন কথা বলবো দর্শকদের সাথে, তারা কি ভাবছে অঙ্কন এবং রিশাদের ব্যাটিং নিয়ে।
রিশাদ ভাই পুরো ম্যাচে কোনো ছয় হয় নাই, রিশাদের ছয়গুলো অনেক ভালো লাগছে ভাই। লাস্টে আর আরেকটা ছয় মারছে তানভীর, ওইটাও প্রচুর ভালো লাগছে।
যে শান্ত যদি আপনার যদি বল একটু না খাইতো বা তৌহিদ যদি বল না খাইতো, আমরা কিন্তু প্লাস 300 প্লাস করতে পারতাম। রিশাদ অনেক ভালো খেলছে, 13 বল আপনার 26 রান করছে, পাশাপাশি তানভীরও একটা ছক্কা দিছে।
আসলে অঙ্কন তো খুব ভালো মানের একজন ব্যাটার, যদিও পিচের সমস্যা, ওর তো সমস্যা না, তবে ও অভিষেক ম্যাচে খুবই ভালো খেলছে, হয়তো ভবিষ্যতে ওকে নিয়ে ভালো কিছু আশা করা যায়। রিশাদ তো অপূর্ব, রিশাদের তো তুলনা হয় না, কারণ আমাদের যে শিক্ষিত ব্যাটাররা যেভাবে খেলছে, ঠিক আছে, আর রিশাদ তার তুলনায় তার সব ভালো খেলছে, ঠিক আছে, ও তো একজন অলরাউন্ডার মোটামুটি, তারপরে অনেক ভালো খেলছে। রিশাদের জন্য শুভকামনা রইল।
পিচ ওয়াইজ অঙ্কনের ব্যাটিং মানে ঠিকই ঠিকই ছিল। মিরপুরে এরকম পিচ ওই হওয়ারই কথা, কারণ আমাদের এখন জেতাটা খুব প্রয়োজন, সে অনুযায়ী পিচটা ঠিকই আছে। তারপর লাস্টে রিশাদ আমাদের অলওয়েজ লাস্টে ওই এরকম ব্যাটিং আমাদেরকে উপহার দেয়। এটা আমরা আগেও দেখছি, লাস্ট দেখছি শ্রীলঙ্কার সাথে, তারপর আবার এখন আজ দেখলাম ইয়ার সাথে, ওয়েস্ট ইন্ডিজের সাথে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
অসাধারণ অঙ্কনের ব্যাটিং অসাধারণ লাগছে। রিশাদ হোসেনের লাস্টে দুইটা ছয় অসাধারণ দেখার মতো ছয় হয়েছে। আর এমনকি নাজমুল হোসেন শান্ত খুব বাজে একটা ব্যাটিং করছে, মেহেদী হাসান মিরাজ বাজে একটা ব্যাটিং, খুব মানে কি বলবো, খুব ডিপ্রেশনে বালাই দিছে তাদের ব্যাটিং দেখা। লাস্টে রিশাদ হোসেন আমাদের কেমন একটা উপহার দিছে, দুইটা ছয় মাইরা লাস্টে, এমন তানভীর ইসলাম একটা ছয় মারছে, একটা চার মারছে, খুব অসাধারণ লাগছে।
হংকংয়ের ব্যাটিংটা আমার যেটা মনে হয়েছে, হয়তোবা টিম ম্যানেজমেন্ট চাইছে, তাকে বলা হয়েছে যে হচ্ছে সেটা হচ্ছে একটা বোলিং পিচ, তা একটু দেখে শুনে তুমি খেলো। তবে সে আমার যেটা মনে হয়েছে যে তার আরেকটু ভালো করা উচিত ছিল, কেমন তার সিঙ্গেল বের করাটা দরকার ছিল আমার যেটা মনে হয়েছে। তো এখানে সিঙ্গেল বের করতে সে ব্যর্থ হয়েছে, তো তার অভিষেকটা আমার মতে ভালো হয় নাই। আমাদের তার জন্য আমরা রানের দিক থেকে পিছিয়ে পড়ে গেছি, আমার কাছে এটাই মনে হয়। রিশাদের ব্যাটিংটা হচ্ছে কি, আসলে আমাদের রিশাদ তো একটা বিগ হিটার, আমরা তো দেখছি প্রিভিয়াস ম্যাচেও দেখছি টি20-র মতো সে ভালো একটা, সে যেই কয়টা বল পাইছে সে কাজে লাগানোর চেষ্টা করছে আর হয়েছে আর কি। রিশাদের রোলটা এখানে এরকমই ছিল, সে সেটা কাজে লাগাইতে মানে পারছে আর কি, এটা বলা যায়।
অঙ্কনের ধরে খেলা এবং রিশাদ হোসেনের দুর্দান্ত ব্যাটিং ভক্তদের মন জয় করেছে। এখন দেখার বিষয় বাংলাদেশের বোলাররা কিভাবে ভক্তদের মন জয় করতে পারে। বাংলাদেশ কি পারবে আজকে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে জয় ছিনিয়ে আনতে? তার জন্য অপেক্ষা করতে হবে কিছুটা সময়। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে কাজী মোহাম্মদ আরাফাত, অনফিল্ড।